রাতে যে টল পুলিশ অভিযান বা তল্লাশি চলছে, আপনারা এটা কিভাবে দেখছেন বর্তমান সময়টা পবিত্র মাহের রমজানে?
ধন্যবাদ। আমি শুরুতে বলবো যে লালবাগ ডিভিশনের যে বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি সেটা খুবই সন্তোষজনক। লালবাগ ডিভিশনের ডিসি মহোদয় ইতিমধ্যে যে কর্মসূচি এবং তাদের যে কর্মতৎপরতা হাতে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে লালবাগে গভীর রাতে যে পুলিশের যে টহল সেটা বৃদ্ধি হয়েছে এবং বিভিন্ন স্থানে বিভিন্ন মোড়ে মোড়ে সেই পুলিশের টহল থাকে। এই কারণে লালবাগ এবং চকবাজারের বিভিন্ন জায়গায় এই যে ছিনতাইকারী এবং চাঁদাবাজির হার অনেকটা কমে গিয়েছে। আপনারা খেয়াল করবেন যে বিগত দিনে এই ছিনতাইকারী এবং চাঁদাবাজিদের তৎপরতা কমে যাওয়ার কারণে থানায় বিভিন্ন ধরনের অভিযোগ এবং ই এটা অনেকটাই কমে গেছে। এটা আসলে টোটালি ক্রেডিট আমি ডিসি সাহেবকে দিব এবং ডিসি সাহেবের অধীনস্থ যারা আছেন, এডিসি মহোদয় আছেন, আছেন এসি মহোদয় আছেন, লালবাগ থানা এবং চকবাজার থানার ওসি মহোদয়, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। কারণ তারা ইতিমধ্যে যে সকল তৎপরতা এবং যে সকল কর্মসূচি তারা হাতে নিয়েছেন সেগুলোর মাধ্যমে তাদের যে টহল পুলিশ এবং তাদের যে মোবাইল মোবাইল টিম এবং অন্যান্য যে টিমের মাধ্যমে তারা প্রতিটা পাড়া মহল্লায় রাতের অন্ধকারে, রাতের গভীর যত গভীর হয় তত তারা টহল বাড়িয়ে যে কর্ম তৎপরতা দেখাচ্ছেন, এটা খুবই সন্তোষজনক এবং এটা নগরবাসীকে খুবই আশাব্যঞ্জক করেছে। আসলে নগরবাসী খুব শান্তিতে আছে। তারা এখনও আমাদের এই যে লালবাগ ডিভিশনে চকবাজার এবং লালবাগ থানায় কোথাও কোনো ছিনতাইকারীর ঘটনা, আলোচিত কোনো ঘটনা আমরা ইতিমধ্যে আমাদের নজর আসেনি।
বর্তমান লালবাগ ডিভিশনের আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন? রাতের বেলা বিভিন্ন টল পুলিশ অভিযান করছে, তল্লাশি করছে।
আপনাকে ধন্যবাদ। এই সময়কে বিশেষ করে আপনি জনবান্ধব এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানুষের জন্য রিপোর্ট করেন, ধন্যবাদ এই সময়কে। বিশেষ করে লালবাগ থানাটা হচ্ছে আমাদের একটা বৃহত্তর থানা। ঢাকায় আমরা জানি যে উনপঞ্চাশটা থানা আছে। করে আমরা জানি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে দেশের প্রত্যেকটা থানা প্রায় ভঙ্গুর মতন ছিল, ভেঙে, হ্যাঁ, দুর্বৃত্তদের হামলা ছিল, অস্ত্র লুটপাট হয়েছিল। এই যে আমাদের থানাগুলোকে, আমাদের আইন শৃঙ্খলাকে ব্যাঘাত ঘটনা, এই ব্যাঘাত ঘটনার পর পরবর্তী সময় পর থেকে পুলিশিং যে দক্ষতা এবং পুলিশ যে সামনে জনবান্ধব বা কল্যাণমুখী হওয়া বা মানুষের বন্ধু হওয়া, এটা কিন্তু খুব একটা মানে দুর্বল একটা ছিল, একটা একটা চ্যালেঞ্জিং ছিল। তো সেক্ষেত্রে আমাদের লালবাগ ডিভিশন আমরা বলতে পারি যে এটা চ্যালেঞ্জিংয়ে তারা হচ্ছে জয়ী হয়েছে এবং তারা যে পুলিশিং, তাদের যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে বিশেষ করে লালবাগের আমাদের রানিং এসি, এডিসি সাহেব আছে, যারা ডিসি ডিসি সাহেব আছে এবং লালবাগ জোনের বিশেষ করে লালবাগ থানা আমাদের ওসি সাহেবের কথা বলতে পারি, তাদের যে মানসিক দক্ষতা এবং চ্যালেঞ্জিং পুলিশি পুলিশিং যে চ্যালেঞ্জিং, এর মাধ্যমে তারা আইন শৃঙ্খলার যে অবনতিটা, সে অবনতি থেকে তারা হচ্ছে অগ্রগামী হয়েছে এবং নতুনভাবে তারা হচ্ছে নতুন একটি আমাদের পুরান ঢাকাকে বা পুরান ঢাকা শহরকে জনগণকে বা তারা হচ্ছে নিরাপত্তা দিচ্ছে। বিশেষ করে আমরা রাত্রের দিকে আমরা বলতে পারি যে রাত্রের আপনার রাত্র বারোটা একটার পর থেকে বিশেষ করে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচরের বিভিন্ন নদীর পাড়গুলো, হ্যাঁ, বিভিন্ন মানুষ ওখানে হাঁটতে যায় বা ঘুরতে যায়। পাশাপাশি হচ্ছে লালবাগের রাত্রে আমরা জানি যে আমার পুরান ঢাকার মানুষ হচ্ছে আমরা খুব খাবার প্রিয় মানুষ, আমরা বিভিন্ন খাবার খেতে পছন্দ করি। আমাদের মিরপুর থেকে বা উত্তরা থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আমাদের খাবার খেতে আসে। তো তাদের কিন্তু একটা নিরাপত্তার দরকার, কারণ রাত্রে তিনটা চারটা পর্যন্ত কিন্তু আমাদের যে খাবার বিক্রি হয়। জি, বংশাল থানা বলতে পারি আমরা, চকবাজার থানা বলতে পারি, লালবাগ থানাগুলো বলতে পারি, মানে আমাদের লালবাগ ডিভিশনের মধ্যে যে থানাগুলো ইনক্লুড আছে সবাই খুব ভালোভাবে দক্ষতা সম্পূর্ণ কাজ করছে এবং আধুনিক যে পুলিশিং দক্ষতা এবং জনবান্ধব কল্যাণমুখী যে পুলিশ হওয়া দরকার ছিল সেটা সেভাবে তারা কাজ করছে। বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই হচ্ছে Dhaka metropolitan police commissioner S M Sajjad Ali ভাইকে, যিনি তার পুলিশিং যে প্রিভিয়াসের যে দক্ষতা এবং হচ্ছে গণ মানুষের যে পুলিশ হওয়ার যেই যেই যোগ্যতাগুলো থাকা দরকার, আমি মনে করি ওনার মধ্যে এই বিষয়গুলো আছে এবং তিনি আসলে সাংবাদিক বান্ধব, তিনি আসলে অবশ্যই সাংবাদিক বান্ধব এবং কোনো কাজ যদি করে এবং কোনো অপারেশন অভিযান, তিনি আমাদের ডিএমপি মিডিয়া সেল আছে, এআইজি মিডিয়া আছে, সব মিডিয়া সেলগুলোকে তারা হচ্ছে কভার করে, তাদের বিশেষ অভিযানগুলো আমাদেরকে ইনভলভ করে, হ্যাঁ, কোথায় কোন আজকে অভিযান হচ্ছে, কারা কারা অভিযানের সাথে ইনক্লুড আছে এবং এই অভিযানে কি কি আমাদের হচ্ছে উদ্ধার হয়েছে, হ্যাঁ, এবং এই অভিযান থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করলাম এবং এই অভিযান থেকে আমাদের পুরান ঢাকার মানুষ তারা কি কি কিভাবে সচেতন থাকলো, সবগুলো বিষয় হচ্ছে আমাদের হচ্ছে ইনক্লুড করা হচ্ছে।
লালবাগে আমি আইন শৃঙ্খলাভাবে আমি আমার পাশে থানা যেটা আছে, আমি যতটুকু বাইরেতে শুনি বা আমরা সামাজিক কাজ করি, এখন তারা যদি কোনো লোক ধরে, যদি আমাদের সামাজিক হোক রাজনৈতিক লোক যায়, যদি বলে যে লোক ভালো ছেড়ে দেন, তো ওনারা কাজ করবে কিভাবে? ওনারা তো খারাপ লোককেই ধরে। যেমন কিছুদিন আগে শহীদনগরে ই হয়েছিল, আর্মিরা রেড দিয়েছিল, রেড দিয়ে হয়তো ছাব্বিশ থেকে সাতাশ জন্য ধরছিল, ধরার পর যারা নির্দোষ তাদের কোর্টের থেকে আইসা পড়ছে, আর দুইজন আসামি তাকে কোর্টে চালান করে দিছে। তো ভালো মন্দর সাথে খারাপ মানুষ যখন থাকবে, ভালো ধরা খাবে, খারাপও ধরা খাবে। কারণ যারা ভালো লোক ওরা তো রাস্তা থাকবে না, তো রাত্রে প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত থাকবে না। কিন্তু আমি একটু সরকারের একটা জিনিসই বলবো যে এখন মাদকটা বেড়ে গেছে, এইটাকে কন্ট্রোল করতে হলে আমাদের সামাজিক যে আগে উঠোন বৈঠক হইতো, এটা পুলিশের জোর আপত্তি রইল যে সামাজিক যত সংগঠন আছে, মানে এক একটা এলাকা দেখা গেল কি এক একটা ওয়ার্ডে পাঁচটা ছয় টাকা সামাজিক সংগঠন আছে, তারা যদি তাদের সাথে একটা লিস্ট করে যে এই এলাকা কারা বিক্রি করে, কারা কি করে, কারা খায়, লিস্টটা দিয়ে যদি তারা কাজ করে তাহলে আমাদের আইন শৃঙ্খলা আরো ভালো হবে। কারণ যারা নেশা করে তারাই ছিনতাই করে রাত্রে।